এই মে ব্যবহার করতে হলে তোমাকে সর্বপ্রথম জানতে হবে এই মে ব্যবহারের একটা স্ট্রাকচার আছে। সেই স্ট্রাকচারটা কি? এই subject plus may plus verb. Clear? May plus verb. তাহলে এখন তুমি এই জিনিসটা তো তোমার স্ট্রাকচার, ঠিক না? এখন তোমার কোনো বাংলা লাইনে যদি হতে পারে বা সম্ভব এমন কিছু বোঝায়, তাহলে তুমি এই মে ব্যবহার করে সেটাকে ইংলিশ করবা। ক্লিয়ার? ইংলিশ করবা। যেমন আমি বলি আজকে বৃষ্টি হতে পারে, এই নাও, আজকে বৃষ্টি হতে পারে। কি পারে? হতে পারে। আমি এখানে একটা বক্স আঁকলাম। দেখো মে অর্থ হতে পারে অথবা সম্ভব। এখানে কি হতে পারে, এখানেও হতে পারে। দেখো মিল আছে কিনা? যেহেতু হতে পারে তাই এখানে আমাদের মে ব্যবহার করতে হবে। কি মে ব্যবহার করতে হবে। তাহলে আজকে বৃষ্টি হতে পারে, এই জিনিসটা বা এই বাংলা লাইনটা আমরা ইংলিশ করি। আসো, আমাদের বলছে কি subject plus may plus verb. তাহলে আমরা কি নিতে পারি? ইট। তারপরে কি নিতে পারি? May. Clear? It may rain, it may rain today. এটা দ্বারা কি? আজকে বৃষ্টি হতে পারে, আজকে বৃষ্টি হতে পারে। হতে পারার কারণে আমরা মে ব্যবহার করছি। ক্লিয়ার? আচ্ছা, আমরা আরেকটা নেই। দেখো, সে দেরিতে আসতে পারে, সে দেরিতে আসতে পারে, আসতে পারে, এটা তো সম্ভব, সম্ভব না? সে দেরিতে আসতে পারে, সে দেরি করতেই পারে, এটা তো স্বাভাবিক বা একটা সম্ভব। তাহলে আমরা এখানে কি নেব? আমরা এখানে মে নেব। কি নেব? মে। আর মে ব্যবহার করার নিয়ম কি? সাবজেক্ট নিতে হবে। তার সাবজেক্ট নাও she, she may, তারপরে কি বলো একটা ভার্ব, কি ভার্ব? আমরা ভার্ব নিতে পারি কোনটা? She may come, she may come late. Clear? She may come late, সে দেরিতে আসতে পারে। যেমন আমরা আর একটা নেই, দেখো আমি ডাইরেক্ট ইংলিশ লিখি, you may be right. দেখো এইটার বাংলা কি হবে এখন তুমি বলো। আমাদের মে আছে এবং মে নিয়মও মানছে, সাবজেক্ট আছে, মে আছে এবং ভার্ব আছে, মানে বিয়ন, ঠিক আছে, ভার্বের। তাহলে তুমি দেখো you may be right, তুমি ঠিকও হতে পারো, তুমি ঠিকও হতে পারো। তুমি আমাকে একটা যেমন বললা আজকে বৃষ্টি হতে পারে, আমি কি বললাম? You may be right, তুমি ঠিকও হতে পারো, তুমি ঠিকও হতে পারো, ঠিক আছে। তাই হতে পারো কারণেই আমরা মে ব্যবহার করেছি এবং ভার্ব ব্যবহার করেছি, ঠিক আছে। যেমন তুমি, আমি বাংলা লিখে দিই, তুমি ঠিকও হতে পারো, হতে পারো, ক্লিয়ার? হতে পারো, এই যে।